আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো আস্ত ফুলকপির পাকোড়া, তো দেখতে থাকুন। প্রথমে এখানে আমি অল্প পরিমাণ চাল বেটে নিয়েছি, তবে আপনারা বেসন দিয়েও করতে পারবেন এটা। 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিব, 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতন বিট লবণ দিয়ে দিব, 2 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব, সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিয়ে দিব। তারপর এই সব উপকরণগুলোকে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই তো ব্রেটারটা আমি তৈরি করে নিয়েছি, কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে এটা পাতলা হয়ে গিয়েছে। যখন ফুলকপি দিয়েছি তখন বুঝতে পেরেছি যে এটা পাতলা হয়ে গেছে। তারপর ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর ফুলকপিগুলো কিন্তু কাঁচা, কোনো রকম সিদ্ধ করে নেইনি। তারপরে এই ফুলকপির উপরে ব্রেটারগুলো সুন্দরভাবে লাগিয়ে নিব। পরে দেখছি লাগছে না, তারপর অফ ক্যামেরায় আমি সামান্য পরিমাণ আটা দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এই তো এটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, রেগুলার রান্নার তেল দিয়ে দিব সামান্য পরিমাণ। ব্রেটারে মাখানো ফুলকপিগুলো দিয়ে দিব। আর আমি তেলটা কিন্তু সামান্য গরম করে নিয়েছিলাম। একটুখানি আটা দেওয়ার কারণে ফুলকপির গায়ে কি সুন্দরভাবে ব্রেটারটা লেগে গেছে। এই তো সবগুলো ফুলকপি আমি দিয়ে দিয়েছি, আর এক পাশটা কিন্তু সামান্য পরিমাণ কালার চলে এসেছে, তাই আমি উল্টে দিব সবগুলো। এই তো আমি সবগুলো সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে নিচ্ছি। এইখানে আমি তেল আবারও অ্যাড করেছি। আমি একটু মুচমুচে খাবো, তাই সুন্দরভাবে ভেজে মুচমুচে করে নিয়েছি। ফুলকপিটা যেহেতু কাঁচা, তাই সময় নিয়ে ভাজতে হবে এটা। এই তো পাকোড়া ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা। এই তো সার্ভ করে নিলাম ক্রিস্পি আস্ত ফুলকপির পাকোড়া। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছে, আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। শীতের মৌসুমে ফুলকপির পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। যারা ফুলকপির পাকোড়া শীতের মৌসুমে খেতে পছন্দ করে তারাই বুঝবে এটা খেতে কত বেশি লোভনীয় লাগে। আমি একটি পাকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখতেই পারছেন ভিতরটা সুন্দরভাবে কুক হয়ে গেছে আর উপরটা কিন্তু একদম ক্রিস্পি। এই পাকোড়াটা চাইলে এমনিও খেতে পারেন, আবার ভাতের সাথেও খেতে পারেন। আপনি যেভাবেই খান না কেন এটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।